আমরা পদ্মা সেতুর টোল প্লাজায় আছি, গাড়ির ভিড় কম। ঈদ 31শে মার্চ গেছে, আজকে 4 এপ্রিল, 5 দিন পার হয়ে গেছে ঈদের পরে। এখন ঢাকা ফিরতে শুরু করবে মানুষ, আজকে কালকে ফিরবে, পরশু দিন থেকে আবার অফিস খুলে যাবে। দীর্ঘ 9 দিনের ছুটি গেল। আমরা আজকে যাচ্ছি তিন বন্ধু মনসুর, বাবু ফকির এবং আমি মহিউদ্দিন পান্নু। আমাদের গাড়ি চালিয়ে নিচ্ছে সাগর। আমরা নড়াইল যাচ্ছি। নড়াইল আমাদের শৈশবের ভালো লাগার জায়গা। শৈশবে আমরা একই সাথে স্কুলে পড়তাম নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয়ে। তাই আমরা বারবার নড়াইলে যাই, কারণ শৈশবের স্মৃতি ঘেরা নড়াইল আমরা কখনো ভুলতে পারি না। শৈশবে নড়াইলের চিত্রা নদীর তে আমরা অবগাহন করেছি। আমরা ওখানকার ধুলো মাটিতে, ওখানকার বাতাসে আমরা বড় হয়েছি শৈশব কৈশোর পেরিয়ে। তারপরে কত বছর চলে গেছে, 50 বা আরও বেশি, 55 বছর পার হয়ে গেছে। নড়াইলে আমাদের অনেক বন্ধু আছে, সহপাঠীরা আছে স্কুলের, তারা ও অপেক্ষা করছে। আমরা দুদিন থাকব। এই টোল প্লাজায় আমরা টোল দিলাম। আমাদের প্রাইভেট কারের জন্য লাগছে 750 টাকা। টোলের অঙ্কটা অনেক বেশি। এ নিয়ে আমি ফেসবুকে লেখালেখি করেছি যে আমাদের সাধারণদের, মধ্যবিত্তদের জন্যে এই 750 টাকা টোল, এবং ফেরার সময় আবার 750 টাকা পথের টোল আছে আবার, এত টোল দেয়া আমাদের জন্যে কষ্টকর। টোল যদি কমিয়ে দিত তাহলে আমাদের জন্যে, সাধারণ মানুষদের জন্যে ভালো হতো, সুবিধা হতো। এখনও আমরা দাবি করব সরকারের কাছে যেন টোলের অঙ্ক কমিয়ে দেওয়া হয়। এখানে দেখা যাচ্ছে রোড মেনটেন্যান্সের গাড়িগুলো ওরা টহল দেয়। সামনে হাতের বামে এখানে শেখ রাসেল ক্যান্টনমেন্ট, আর আছে পদ্মা সেতু সার্ভিস এরিয়া। পদ্মা সেতু সার্ভিস এরিয়াতে একটা রিসোর্ট আছে। পদ্মা সেতু নির্মাণের সময়ে যে ইঞ্জিনিয়াররা এবং যারা নির্মাণের সাথে যুক্ত ছিল, তারা যে বাড়িগুলোতে থাকতো সেই বাড়িগুলো এখন একটা এই রিসোর্ট হিসেবে তৈরি গণ্য ব্যবহৃত হচ্ছে। বাঁদিকে সেই রিসোর্ট আমরা ফেলে আসছি। এখানে একটু ফ্লাইওভারের মতো লাগছে দেখতে, মানে রেল লাইন এবং বাস লাইন এগুলো এখানে ভাগ হয়ে গেছে। পদ্মা সেতুর নিচ দিয়ে রেল লাইন চলে, মানে সেতুর নিচতলা দিয়ে, আর উপরতলা দিয়ে হচ্ছে সড়ক এবং অন্য যানবাহন চলাচল করে।
আমরা পদ্মা সেতুর ওই পাড়ে ছিল মুন্সিগঞ্জ জেলা, আর এই পাড়ে আসলাম আমরা প্রথমে শরীয়তপুরের জাজিরা, আর অল্প কিছু দূর এগোলেই আবার মাদারীপুরের শিবচর উপজেলার পাঁচচরে পৌঁছাবো আমরা। আমি একটু ভুল করেছি, পদ্মা সেতুতে আমরা কেবল উঠলাম, পদ্মা সেতুতে উঠলাম। এই পদ্মা নদী শুরু হলো দুপাশে। পদ্মা সেতুর উপর দিয়েই আমরা এখন যাচ্ছি, পদ্মা সেতুর উপরে আছি। পদ্মা নদীতে দেখা যাচ্ছে ডানে বায়ে মাঝে মাঝে চর পড়ে গেছে, নদীর মাঝখান দিয়ে চর পড়ে গেছে। এখন তো নদীর পানির স্তর অনেক নিচে, মাত্র এখন বাড়তে শুরু করবে পানি। বাড়তে বাড়তে জুলাই আগস্ট মাসে একেবারে নদী ভরে যাবে, তখন আবার প্রচণ্ড স্রোত হয় এই নদীতে। পদ্মা নদী অনেক বড় হয়ে যায় তখন, দুই কূল দুই পাড় সব চর ডুবে যে পদ্মা নদী অনেক প্রশস্ত হয়ে ওঠে। পদ্মা নদীর গভীরতা মোটামুটি ভালো, চর পড়ে অবশ্য নদীর আগের সৌন্দর্য আর নেই। কবি গোলাম মোস্তফা সম্ভবত একটা লেখা লিখেছিলেন, প্রবন্ধ, যে বাংলার, উনি পাকিস্তান আমলে লিখেছিলেন সেই সময়, যে পূর্ব পাকিস্তানের সলিলকন্যা পদ্মা আমি তোমায় ভালোবাসি। সে খুব সুন্দর কাব্যিক ভাষায় লেখা সেই গদ্য আমাদের পাঠ্য ছিল আমরা যখন স্কুলে পড়তাম। পদ্মা নদীর মাঝি উপন্যাস আছে, তারপরে পদ্মার ঢেউ নিয়ে গান আছে, আব্দুল আলিম গাইতেন পদ্মার ঢেউ রে। কিন্তু সেই ঢেউ, সেই জল, সেই উর্মি এবং জলরাশি এখন আর ওই আগের মতো নেই। চর পড়ে পড়ে অনেক চর পড়েছে, দেখা যাচ্ছে দুই পাশে চর।
আর এখানে 2-3 মিনিটের লেগে রাখলাম।
আচ্ছা, এখানে আমাদের বন্ধু মনসুর পদ্মা ব্রিজের উপরে একটু দাঁড়াতে চায় দেখার জন্যে। ওই পাশ দিয়ে তুমি আগে খুলে দাও যে, হ্যাঁ, তো মনসুর নামবে। আমরা একবার নেমেছিলাম পদ্মা সেতু চালু হওয়ার শুরুতে। মনসুর অস্ট্রেলিয়ায় থাকে, তার একটু ইচ্ছা পদ্মা ব্রিজের উপরে একটু থেমে একটু ভিডিও করবে।
এখানে
আমরা গাড়িতেই আছি।
তো পদ্মার চরের ভিডিও করছে মনসুর এখানে থেমে। আমরা ব্রিজের মাঝখানে এখন থামা নিষেধ, তো থামা রিস্কিও বটে, সেই জন্য আমরা বেশিক্ষণ এখানে দাঁড়াবো না। শুধু মনসুরের একটু আগ্রহ এবং কৌতূহল নিবৃত্ত করার জন্যে সামান্য একটু কয়েক সেকেন্ড আমরা থামলাম। এখানে 80 কিলোমিটার স্পিডে গাড়ি চলছে। এই ঢাকা মাওয়া বা ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে স্পিড লিমিট হচ্ছে 80 কিলোমিটার। মনসুরদের অস্ট্রেলিয়াতে 100 কিলোমিটার স্পিডের রাস্তা প্রায়ই থাকে, আছে ওখানে ফ্রিওয়ে বলে, তাই না মনসুর? ফ্রিওয়ে। আর আমি অবশ্য একটা রাস্তা পেয়েছিলাম, সম্ভবত ওই ইয়েতে যাওয়ার সময় লর্নি বা ওই 12 অ্যাপোস্টল ওইদিকে, ওদিকে 110 কিলোমিটার স্পিডের একটা রাস্তা পেয়েছিলাম অস্ট্রেলিয়াতে। বাংলাদেশে এই সর্বোচ্চ স্পিডের রাস্তা হচ্ছে এইটা 80 কিলোমিটার। যদিও গাড়ির চালকরা তা মানতে চায় না।
কনক্লুশন করো।
তো অবশ্য এখন পুলিশ এবং ক্যামেরা সেট করা আছে, এখন অবশ্য রেস্ট্রিক্টেড হয়ে গেছে। অনেক মোটর বাইকাররা তারা এখনো বাড়ি যাচ্ছে গাড়ি বাইক চালিয়ে। আমরা নড়াইলের উদ্দেশ্যে পদ্মা সেতুর মাঝখানে এখন অবস্থান করছি। আবার সামনে আমরা কথা বলবো। ধন্যবাদ।